সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, স্পট রাউন্ডের নোটিশ এসে পড়েছে ওমেন্স কলেজে তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক, ঠিক আছে, যাদের নাম প্রথম মেরিট লিস্টও নেই, দ্বিতীয় মেরিট লিস্টও নেই, আবার ওয়েটিং লিস্টও নেই, তোমাদের স্পট রাউন্ডের নোটিশ এসে পড়েছে। তো ওমেন্স কলেজের যে স্পট রাউন্ডের নোটিশ, সেই স্পট রাউন্ডের নোটিশ তোমরা ওমেন্স কলেজ আগরতলা লিখলে একটা অফিসিয়াল ওয়েবসাইট আসবে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করলেই কিন্তু তোমরা নোটিশটা পেয়ে যাবে। তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। তো ওমেন্স কলেজে তোমরা যারা যারা অ্যাডমিশন হতে চাও, তোমাদের দেখো এখানে কি লেখা আছে, notice spot round admission vacancy list publication 12/7/2024 at 4 PM, অর্থাৎ 12 তারিখ তোমাদের কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তারপর বলেছে application form distribution and receive 15th and 16 July 2024, অর্থাৎ তোমাদেরকে স্পট রাউন্ডের অ্যাপ্লিকেশন দেওয়া হবে 15 তারিখ এবং তোমাদেরকে সাবমিট করতে হবে 15 এবং 16 তারিখ, ঠিক আছে। তো 15 তারিখ এবং 16 তারিখ তোমাদের স্পট রাউন্ডের যে ফর্মটা, সেই ফর্মটা নিয়ে ফিল আপ করে আবার জমা দিয়ে দিতে হবে। তারপর বলেছে পাবলিকেশন অফ মেরিট লিস্ট, তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে 18 তারিখ 18/7/2024, ঠিক আছে। তারপর বলেছে admission for spot round 19th, 22 and 23, অর্থাৎ 19 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ তোমাদের এডমিশন, অর্থাৎ স্পট রাউন্ডে তোমাদের যাদের নাম আসবে, ঠিক আছে, তোমাদের 19 থেকে 23 পর্যন্ত তোমাদের ভর্তির সময়, অর্থাৎ 19, 22 এবং 23, ঠিক আছে, 19 থেকে না, সরি, এটা হবে 19, 22 এবং 23 জুলাই তোমাদের এডমিশন, যাদের নাকি স্পট রাউন্ডে নাম আসবে। তারপর বলেছে a student can apply for maximum 2 major subject, তো তোমরা যে কোনো দুইটা মেজর সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলেছে student should bring the following documents along with application, অর্থাৎ তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে, একটা ফটো কপি হলেই হবে। তারপর বলেছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা যে অনলাইনে আবেদন করেছো সেই ফর্মটা লাগবে। তারপর মাধ্যমিক এডমিট কার্ড, ঠিক আছে, মাধ্যমিক এডমিট কার্ড লাগবে। তারপর মার্কশিট লাগবে, অর্থাৎ ক্লাস 12 এর মার্কশিট। তারপর আধার কার্ড, তারপর কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ তোমরা যারা এসসি, এসটি, ওবিসি তোমরা যারা আছো, ঠিক আছে, তোমাদের কাস্ট সার্টিফিকেটও লাগবে। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা অর্থাৎ এই নোটিশটা ওমেন্স কলেজ থেকে এসেছে। অন্যান্য কলেজের অফিসিয়াল ওয়েবসাইট আমি ফলো করছি, এখন অন্যান্য কলেজের নোটিশ বা নোটিফিকেশন এখনো আসেনি, যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং কোনো কোনো কলেজে কিন্তু ওয়েবসাইটে দেয়নি, কিন্তু কোনো কোনো কলেজে অ্যাডমিনিস্ট্রেশন সেকশন বা যে অফিসে কিন্তু নোটিশ বোর্ড দিয়ে দিয়েছে, কিন্তু যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে দেয়নি, ঠিক আছে। তো যারা নাকি কলেজে আছো বা কলেজে রেগুলার যাচ্ছ, ঠিক আছে, তো তোমরা অবশ্যই কলেজের একাডেমিক সেকশন ফলো রাখো। আর তোমাদেরকে আমি আবারও বলতে চাই যে ওমেন্স কলেজে তোমরা যারা অ্যাডমিশন হতে চাও, তোমাদের যে নোটিশ, ঠিক আছে, অর্থাৎ ওমেন্স কলেজের যে স্পট রাউন্ডের নোটিশ, সেই নোটিশে কিন্তু দেওয়া আছে যে তোমাদের আগামী 15 এবং 16 তারিখ ইয়ে দেওয়া হবে, স্পট রাউন্ডের ফর্ম দেওয়া হবে, তোমাদেরকে 15 এবং 16 তারিখের মধ্যেই সেটা দিয়ে দিতে হবে, ঠিক আছে, জমা দিয়ে দিতে হবে। তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে 18 তারিখ এবং ভর্তি শুরু হবে 19, 22 এবং 23 জুলাই, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর তোমরা যারা যারা অন্যান্য কলেজে আছো, যেমন রামঠাকুর কলেজ বা বিবিএম কলেজ বা এমবিপি কলেজ, তোমাদের এখনো আসেনি, যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশন আসলে সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ।